দোরগোড়ায় শীত চলে এসছে, আর শীত চলে আসা মানে অনেকেরই কিন্তু এই পা ফাটার সাংঘাতিক সমস্যা দেখা দেয়। আর এই পা ফাটার থেকে নিস্তার নিতে যদি আগেই আমরা এর ট্রিটমেন্ট শুরু করে দিই তাহলে কিন্তু আমরা এই রকমভাবে পা ফাটে না। অনেকেরই কিন্তু পা ফেটে রক্ত বেরিয়ে যায় এবং অনেক রকম কষ্ট পায়। তো আজকে তোমাদের সামনে একটা টিপস নিয়ে এসেছি, ঘরোয়া টিপস, যেটা আমি নিজে অ্যাপ্লাই করি, তো সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। একদম পা কিন্তু আর ফাটবে না। তো দেখো এইভাবে পা ফাটা থেকে কিভাবে মুক্তি পাও সেই আজকে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার পাটা তোমাদের দেখাই যে আমার পাটা কিন্তু সারা বছরেও কখনো কিন্তু ফাটে না, কারণ আমি আজকে যে রেমেডিটা তোমাদের দেখাবো এই রকম দুটো তিনটে রেমেডি আমি নিজের পায়ে অ্যাপ্লাই করি এবং যার জন্য আমার পা ফাটা সারা বছর কখনোই শীত বর্ষা গ্রীষ্মে আমার পা ফাটে না। আমার কিন্তু অনেকটা বয়স হয়েছে, কিন্তু অনেকটা বয়সেও কিন্তু আমার পা কখনোই ফাটে না, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে অ্যাপ্লাই করে দেখাবো। তো একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম, আমার পায়ে কোনো ফাটার দাগ নেই, আজকেও সেটা আমি ব্যবহার করব। তো তার জন্য নিয়ে নিয়েছি একটা লেবু আর একটা পেঁয়াজ, ছোট্ট সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর লেবু নিয়ে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে কি করব, আমি যে পদ্ধতিতে এই রেমেডিটা করব তোমরা ঠিক সেই পদ্ধতিতে, যাদের পায়ে ফাটার সমস্যা আছে তারা একই পদ্ধতিতে করলে কিন্তু কখনো পা ফাটবে না। তাছাড়াও তোমাদের আরও দুটো তিনটে টিপস আমি দেবো, আমি আগেও দিয়েছি, প্রত্যেক বছরই এই টিপসটা দিই, পা ফাটার এই টিপসটা। তো দেখো পেঁয়াজটাকে আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেবো। তোমরা মিক্সিতেও এটা পেস্ট করে নিতে পারো। আমার মূল হচ্ছে এক চামচ মতো পেঁয়াজের রস লাগবে। আর তোমরা যারা এটা একটু বেশি করে করে ফ্রিজে স্টোর করতে পারো তারা সেক্ষেত্রে তোমরা পরিমাণটা নিজেদের মতো করে নেবে। আমি একদিনের জন্য তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিলাম, একটা মাঝারি সাইজের পেঁয়াজ দুটো পায়ের জন্য কিন্তু যথেষ্ট। দেখো গ্রেট করে নিয়ে আমি ছাঁকনি দিয়ে এই পেঁয়াজের রসটা ছেঁকে নেবো। আমার এই পেঁয়াজের রসটা দরকার, আর আমরা জানি পেঁয়াজের রস কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই একটা উপকারী জিনিস। তো দেখো ভালো করে এটাকে চিপে এক চামচ মতো আমি রস বার করে নেবো। তো রস বার করে নেওয়ার পরেই যা যা এর মধ্যে অনেকগুলো জিনিস মেশাবো এবং তোমরা দেখতে থাকো, আগে এইটা বানিয়ে নিই, তারপরে তোমাদের পদ্ধতিগুলো শেয়ার করব। তো ভালো করে চিপে আমি রসটাকে বার করে নিলাম। বার করে নেওয়ার পরে এটা একটা আমি একটা পেস্ট মানে প্যাক বানাবো, একটা পেস্ট বানাবো। তো দেখো অনেকটা হয়েছে, এক চামচ মতো পেঁয়াজের রস, 1 থেকে 1.5 চামচ। আর এখানে নিয়ে নেবো যে লেবুটা তোমাদের দেখালাম, এই লেবুটা আমার শুকিয়ে গেছে, বাট ভেতরে কিন্তু রসটা একদম পুরোটাই রয়েছে। ফ্রিজ থেকে কাল বার করেছিলাম, তাই জন্য ওপরটা ওরকম হয়ে গেছে। তো দেখো অর্ধেক লেবুর রস নিয়ে নেবো। তোমাদের টাটকা লেবুর হলে 4 ভাগের 1 ভাগ নিলেই হবে। আর আমরা জানি পাতিলেবুর রস কিন্তু ভিটামিন সি এবং পাতিলেবুর রস আমাদের স্কিনের জন্য কতটা উপকার, নতুন করে তোমাদের আর বলবো না। পুরো রসটা এখানে আমি চিপে নিলাম, নেওয়ার পরে এখানে আরও কয়েকটা জিনিস আমি মেশাবো। তো ভালো করে এই দুটো মিশ্রণ করে নিলাম, একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখানে নিয়ে নেবো মধু। দেখো এখানে একটু মধু নিয়ে নেবো। তোমাদের এইসব জিনিসগুলো আমাদের সবারই ঘরে থাকে, আর এই জিনিসগুলো দিয়েই কিন্তু আমার এই প্যাকটা বানাতে হবে। পা সুস্থ রাখতে গেলে এগুলো বানাতে এইভাবেই বানাতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি একটু গ্লিসারিন। তোমাদের ঘরে গ্লিসারিন না থাকলে গ্লিসারিনটাকে স্কিপ করতে পারো। তো আমার কাছে যেহেতু গ্লিসারিন আছে, তোমরা জানো গ্লিসারিন অনেকটাই কিন্তু ময়েশ্চারাইজার। আর নিয়ে নেবো হোয়াইট কলগেট। অবশ্যই মনে রাখতে হবে হোয়াইট কলগেট কিন্তু এখানে নিতে হবে, মানে হোয়াইট পেস্ট নিয়ে এই সব মিশ্রণটাকে আমি ভালো করে কিন্তু পেস্ট করব। মনে রাখতে হবে এটাকে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে। এটা যত ফেটাবে তোমরা ফেটাতে ফেটাতে দেখবে এটা একটা ক্রিমের আকার ধারণ করেছে। তো দেখো আমি এটা হাত দিয়ে ফেটাবো, তোমরা চাইলে এটা হাত দিয়েও ফেটাতে পারো। যাদের বাড়িতে ইলেকট্রিক গ্রেটার আছে তারা ইলেকট্রিক বিটার দিয়েও কিন্তু এটাকে বিট করে নিতে পারো। তো দেখো আমি দুরকমই তোমাদের দেখাবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। এই সমস্ত জিনিস দিয়ে আমি যে পেস্টটা বানাবো, আর এই পেস্টটা দিয়েই কিন্তু আমার আজকের পুরো ট্রিটমেন্টটা হবে। তো দেখো হলুদ দেওয়ার পরে আমি সুন্দর করে এটাকে ফেটাতে থাকবো। তোমরা এটা মনে রাখবে, এটাকে কিন্তু খুব ভালো করে বারবার বলছি, অনেকটা সময় ধরে এটাকে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতেই তোমরা বুঝে যাবে যে এটা একটা ক্রিমের আকার ধারণ হয়েছে এবং এটা হয়ে গেছে। তো দেখো আমার কাছে যেহেতু ইলেকট্রিক বিটার আছে, আমি এটাকে বিট করে নেব। তোমাদের না থাকলে হাতেই করে নিতে পারো, আমি জাস্ট তোমাদের দেখালাম। এটা কিন্তু 1 মিনিট মতো একটু বিট করে নিলেই এটা খুব সহজেই হয়ে যাবে। আর যাদের কাছে এটা নেই তারা হাত দিয়ে চামচের সাহায্যে বা হ্যান্ড বিটার দিয়েও কিন্তু তোমরা এটা বিট করে নিতে পারো। মোট মানে মরাল অফ the story হচ্ছে এটাকে একটা ক্রিমি একটা সুন্দর পেস্ট বানাতে হবে। তো দেখো আমি বিট করে নেব। বিট করে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে এটা কত সুন্দর একটা ক্রিমের মতো একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো হয়ে গেছে আমার এটা বিট করা। এবার তোমাদের এটাকে চামচ দিয়ে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। তো এটাকে রেখে দেবো, রেখে দিয়ে আমি আর পরের স্টেপে মূল স্টেপে চলে যাব। তো দেখো কত সুন্দর একটা ক্রিমের মতো একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো এটাকে রেখে দেবো, রেখে দিয়ে আমি আমার মূল পর্বে আসল পর্বে চলে যাব। তো এরপরে আমি গ্যাস জ্বালিয়ে একটু জল বসিয়ে দিয়েছি। অনেকটা পরিমাণ জল নিয়েছি। আর এটা কিন্তু ঈষদুষ্ণ থেকে একটু বেশি গরম হবে, ঈষদুষ্ণ না এবং খুব গরমও না, মাঝামাঝি একটু জল। আর এর মধ্যে একটু লবণ নিয়ে নেবো। আমরা লবণও কিন্তু জানি আমাদের পা স্কিন পরিষ্কার করার জন্য লবণও কিন্তু ভীষণ একটা উপকারী জিনিস এবং অ্যান্টিসেপটিক। তো দেখো আমি একটু জল গরম হয়ে গেছিলো জন্য আর একটু জল মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে তোমরা এটা কিন্তু অবশ্যই মনে রাখবে যে এটা রাতের দিকে করলে সবথেকে ভালো হয়, রাতে শোবার আগে এটা করো। তো তার মধ্যে নিয়ে নিলাম একটুখানি দুটো লেবুর টুকরো আর নিয়ে নিলাম শ্যাম্পু। তোমাদের পছন্দের যে শ্যাম্পুটা ঘরে আছে সেখান থেকে একটুখানি, আমি কিন্তু পুরো পাতা নিয়ে নিই, হাফ পাতা শ্যাম্পু নিয়ে পুরো জলটার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি সোফাতে বসে এই পা দুটোকে ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে রাতে যখন টিভি দেখবে, টিভি দেখতে দেখতে এই কাজটা করতে পারবে, কারণ এই ঈষদুষ্ণ থেকে একটু বেশি গরম জলে যদি পা এরকম দিয়ে ভিজিয়ে রাখতে পারো, পায়ের যে মরা কোষগুলো আছে সেগুলো কিন্তু, মরা যে চামড়াগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসে উঠে যাবে। তোমরা কিন্তু এই পদ্ধতিতেও কিন্তু পায়ের যত্ন করতে পারো। তো দেখো এরকম একটা পিউমিন স্টোন আমার ঘরে আছে, তোমাদের অনেকের কাছেই কিন্তু ব্রাশ আছে। আমি এরকমভাবে মিনিট 5-7 বসে থাকবো, এই জলের মধ্যে পা ভিজিয়ে বসে থাকার পরে চলে আসবো। বসে থাকার একটাই কারণ, এই গরম জলে পাটা ভিজিয়ে রাখলে আমাদের যে মরা চামড়াগুলো আছে সেগুলো কিন্তু উঠে যাবে। আর যাদের পা ফেটে গেছে তাদের ফাটা জায়গাগুলো কিন্তু নরম হয়ে যাবে। তারপরে এই পিউমিন স্টোনটা দিয়ে ঘষলে পরে, আমি এই ব্রাশটা তোমাদের দেখালাম কারণ অনেকেরই পিউমিন স্টোন নেই, সেই জন্য এই ব্রাশটা যাদের কাছে আছে তারা এই ব্রাশ দিয়ে বা অনেক রকম এখন পা ঘষনি বেরিয়ে গেছে সেটা দিয়ে পাটা ঘষে নেবে। এবার যেটা বলছিলাম, নরম হয়ে যাওয়ার কারণে যাদের পা ফেটে গেছে, মানে ফেটে সাংঘাতিক অবস্থা বা অবস্থা হয়ে যায়, তারা যদি এটা সুন্দর করে এইভাবে ঘষতে থাকো, দেখবে তোমাদের যে পা ফাটার যে এইগুলো নরম হয়ে গেছে এবং সেগুলো কিন্তু এই দিয়ে ঘষতে ঘষতে সম্পূর্ণ মরা চামড়াগুলো কিন্তু উঠে যাচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা পাটা পরিষ্কার করে নিতে পারো, ও নিয়ে এইভাবেও কিন্তু তোমরা পায়ের যত্ন করতে পারো। তো দেখো আমি সুন্দর করে পাটা দুটো পাই ভালো করে একটু স্পিডে দিয়ে দিয়েছি, কারণ পুরোটা দেখানো সম্ভব না। তো দেখো ভালো করে আমি ডলে টলে নিয়ে আবার পা দুটো হাত দিয়ে ডলে নিয়ে আমি এটা করি মাঝে মাঝেই, যার জন্য আমার পায়ের কোনো সমস্যা নেই, পা ফাটে না। এবং আমার যথেষ্ট বয়স, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, এই বয়সে এসেও কিন্তু আমার পায়ে কোনো দাগ বা ফাটার কোনো দাগ নেই। তো যেভাবে আমি গোড়ালিটা ঘষছি এইভাবেই কিন্তু যাদের পা ফেটে গেছে বা ফাটা ধরেছে তারা কিন্তু এইভাবে ঘষে ঘষে পা ফাটার জায়গাগুলোকে একদম পরিষ্কার করে নেবে, কারণ পা ফাটার জায়গাগুলোতে কিন্তু ভীষণ ধুলো মালিয়ে ঢুকে যায়। তো দেখো আমার হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ রেখে আমি ধুয়ে আনবো। ধুয়ে এসছি, পাটাকে ধুয়ে পুরো পরিষ্কার করে ভালো করে ধুয়ে এবার একটা তোয়ালের সাহায্যে একদম মুছে নেব। আর নিচে আমি একটা নিয়ে নিয়েছি, পাপোশ নিয়ে নিয়েছি, যাতে আমি যে ইটা লাগাবো সেটা যাতে আমার ফ্লোরে না লেগে যায়, টাইল মানে টালিতে না লেগে যায়। তোমরা এরকম একটা নিচে পেতে নিও। এইবার দেখো চামচের সাহায্যে যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু আমার পায়ের গোড়ালি থেকে পুরো পাটার মধ্যে এরকম রাউন্ড করে করে সুন্দর করে আমি এটাকে লাগিয়ে রাখবো। তো দেখো আমি পুরো পায়ের মধ্যে গোড়ালিতে বিশেষ করে আর যে যা যা জিনিস দেওয়া হয়েছে সেগুলো কিন্তু ওই ফাটা জায়গায় গিয়ে ফাটা জায়গাটা কিন্তু আস্তে আস্তে পূরণ করে দেবে যাদের ফেটে গেছে। আর যাদের ফাটেনি তাদের কিন্তু কোনো দিনই আর পা ফাটবে না যদি এইভাবে পায়ের ট্রিটমেন্টটা তোমরা অন্তত সপ্তাহে দুদিন করো। এটা করে রাখতে পারো, রেখে ফ্রিজে রেখে এটা তোমরা ব্যবহার করতে পারো।
তো দেখো আমি হাতের সাহায্যে পুরো পায়ে এবং পায়ের যে আঙুল আছে আঙুলের ফাঁকে ফাঁকে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো, কারণ আঙুলের ফাঁকেও কিন্তু অনেক সময় অনেকের হাজা হয় বা অনেক রকম প্রবলেম হয়। তো দেখো আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দেওয়ার পরে এটাকে ম্যাসেজ করতে হবে। কিভাবে করতে হবে ভালো করে মাখিয়ে এটাকে কিন্তু আমি 3 থেকে 4 মিনিট ঊর্ধ্বে তোমরা যতক্ষণ রাখতে পারবে ততক্ষণ ভালো। আমি তোমাদের টিপসটা দেখাচ্ছি জন্য আমি বেশিক্ষণ ওয়েট করব না, কিন্তু তোমরা যদি এটা 5-7 মিনিট রেখে দাও, এটা লাগানোর পরে এটার উপকারিতা অনেক বেশি হবে। তো দেখো এটাকে মাখিয়ে আমি 2-3 মিনিট রাখার পরে ফিরছি। তো দেখো 2-3 মিনিট রাখার পর ফিরে এসেছি, আর আমি রোদে বসে কাজটা করছি জন্য এতটা লাইট পড়েছে। তো দেখো এবার রাউন্ড করে করে ম্যাসেজটা তোমরা দেখে নাও, আঙুলের ডগা দিয়ে দেখো রাউন্ড করে করে এই ম্যাসেজটা করতে হবে। এই ম্যাসেজটা ভালো করে তোমরা দেখে নাও। এইভাবে কিন্তু ম্যাসেজ করলে যে মরা চামড়াগুলো আছে সেগুলো তো উঠবেই, তাছাড়াও পায়ের একটা ম্যাসেজ হবে। এরপরে আমি লেবুর যে টুকরোগুলো ছিল এক্সট্রা, সেই লেবুর একটা টুকরো নিয়ে নিয়েছি। নিয়ে আমি দেখো রাউন্ড করে করে গোল করে করে কিন্তু এটাকে ম্যাসেজ করা শুরু করেছি। যাদের পা ফেটে গেছে অলরেডি, তারা যদি এই রেমেডিটা সপ্তাহে দুদিন করো, তোমাদের পা ফাটা তো কমে যাবেই এবং সুন্দর পা হয়ে যাবে এবং আর জীবনে কোনো দিন পা ফাটবে না। তোমরা যাদের পা ফাটেনি, শীত আসতে আসতেই যারা ভয় পাচ্ছ পা ফাটার, তারা এইটা ব্যবহার করো, একদম গ্যারেন্টি সহকারে বলছি তোমাদের পা কোনো দিন আর ফাটবে না। তো দেখো আমি আঙুল দিয়ে চেপে ধরে বুড়ো আঙুলটা দিয়ে আমি কিভাবে ম্যাসেজ করছি, যেহেতু একটু স্পিডে দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু তোমরা পুরো পাটাকে যে রেমেডিটা লাগিয়েছি সুন্দর করে এটাকে ম্যাসেজ করে নিতে হবে। ম্যাসেজ হয়ে গেছে, এবার আমি এটাকে পাটাকে ধুয়ে তোমাদের সামনে আসছি। দেখো পাটা ধুয়ে এসছি, ধুয়ে আবার এই তোয়ালেটা দিয়ে সুন্দর করে মুছে নেব। পায়ের কালার কিন্তু একটু হলুদ হলুদ হয়েছে, যেহেতু হলুদ রয়েছে ভালো করে এখানে সাবান দেওয়ার কোনো দরকার নেই, প্লেন জলে তোমরা যদি পারো একটু ঈষদুষ্ণ জলে পাটাকে সুন্দর করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে আমার পাটা কতটা পরিষ্কার হয়েছে, কতটা সুন্দর হয়েছে, অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দেবো। আর এইভাবেই কিন্তু আমার পায়ের যত্ন নিই, যার জন্য সারা বছর আমার পা ফাটে না এবং পাটা ভালো থাকে। তো দেখো একদম ক্লোজ করে তোমাদের দেখাবো। এরপরে তোমাদের লাস্ট একটা জিনিস তোমাদের দিতে হবে, সেটা হচ্ছে বোরোলিন কিংবা হচ্ছে ওই ভেজলিন। এই বোরোলিন আর ভেজলিনের মধ্যে আমি বোরোলিনটা চয়েস করেছি। তোমরা চাইলে যদি এই দুটো নাও থাকে তোমরা প্লেন নারকেল তেল লাগিয়ে নিতে পারো বা কোনো ময়েশ্চারাইজার যা তোমাদের কাছে আছে, তবে মনে রাখতে হবে একটা কিছু কিন্তু এরপরে মাখতে হবে। এরপরে সুন্দর করে আমি বোরোলিন মেখে, অবশ্যই মনে রাখবে এটা কিন্তু রাতে শোয়ার সময় করবে, সকালবেলা উঠে তোমরা নিজেদের পা চিনতে পারবে না। তো এটা আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখো আমি সুন্দর করে বোরোলিনটাও ম্যাসেজ করে দিলাম। তারপরে তোমাদের সামনে আসবো, সামনে আসার পরে তোমাদের দেখাবো আমার পা দুটো। আমার পা দুটো ফাটা ছিলই না, কিন্তু এইভাবেই আমি পায়ের যত্ন দিই। একদম ক্লোজ করে দেখালাম, যেটুকু মরা চামড়া ছিল সবটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার কাছে পৌঁছে যাবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, অবশ্যই উপকার পাবে এই টিপসটা। তোমরা বাড়িতে অন্তত সপ্তাহে একদিন করো, দুদিন করলে খুবই ভালো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।